রাস্তাঘাটে চলতে ফিরতে সামনের মানুষটা পুরুষ নাকি মহিলা তা নিয়ে এত ভাবনা কেন? কার প্যান্টে কি আছে তা নিয়ে এত চিন্তা কেন? নারীর অধিকার নিয়ে অনবরত কথা বলার কোনো মানে হয় না, বরং বলুন মানব অধিকার। আর মেয়েরা তো এমনিতেও সেটার অন্তর্গতই। বিশ্বে পুরুষ প্রকৃতির যেমন গুরুত্ব আছে, স্ত্রী প্রকৃতিকেও সমান গুরুত্ব দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
সদগুরুজি, আপনি যখন বিশ্বের অন্যান্য দেশের মহিলাদের সঙ্গে ভারতীয় মহিলাদের তুলনা করেন তখন কি পার্থক্য দেখতে পান? আপনার মতে ভারতীয় মহিলাদের কোন গুণটা সবচেয়ে সুন্দর ও শ্রেষ্ঠ?
আপনি কি আমায় বিপদে ফেলার চেষ্টা করছেন?
ভারতীয় মহিলারা কতটা আলাদা ও গোটা বিশ্বের অন্যান্য মহিলাদের তুলনায় তারা কেন বেশি মহান এবং কতটা মহান?
দেখুন, আমি জানি না কেন আমরা শুধু মহিলাদের ওপরেই নজর দিচ্ছি। আমরা সব সময় মহিলাদের ওপর নজর দিই, কারণ আমাদের বিশ্বাস তারা ঠিক হতে পারেন বা ভুল হতে পারেন, কিন্তু অবশ্যই পুরুষরাই ঠিক। তো যেহেতু আমরা সব সময় সঠিক, তাই আমরা সব সময় বিচার করে চলি কে সঠিক ধরনের মহিলা আর কে ভুল গোছের। আপনাকে অবশ্যই বুঝতে হবে, যে কারণেই হোক প্রকৃতি মহিলাদের কাঁধে একটা বৃহত্তর দায়িত্বভার দিয়েছে। সেটা হলো সন্তান প্রসব এবং শিশুর জীবনের শুরুতেই শক্তিশালীভাবে একটা প্রভাব ফেলা। আর যখন আমরা শিশুর কথা বলি, ভাববেন না এটা শুধু প্রজননের ব্যাপার। আপনি আর আমি যে এখানে, সেটা তার ফলেই। তো আমাদের স্বয়ং অস্তিত্বটাই শুরু হয়েছিল এক নারীর দেহে। সেটা যদি স্বাভাবিকভাবে জন্ম হয়, অন্তত আমার জন্ম স্বাভাবিক। কিছু মানুষ দাবি করেন আকাশ ফাকাশ থেকে পড়েছেন, তাদের ব্যাপারে আমার কিছু বলার নেই। আমাদের স্বাভাবিক জন্ম হলে আমাদের জীবনের শুরুই হয় এক নারীর দেহে। আর আজকে ছেলে বা মেয়ে হওয়ার স্বাভাবিক যে দেহজ ব্যাপারটা, সেটাকে অত্যধিক বাড়িয়ে চাড়িয়ে ফেলেছি আমরা। আমার কথা, রাস্তাঘাটে চলতে ফিরতে সামনের লোকটি ছেলে না মেয়ে তা নিয়ে আপনার এত চিন্তা কেন? কার প্যান্টে কি আছে তা নিয়ে কেন চিন্তা? আপনার জানার কি দরকার? শুধু বাথরুম আর বেডরুমেই এর গুরুত্ব আছে, আর কোথাও নেই।
কাজের জায়গায়, রাস্তাঘাটে বা অন্য যেখানেই থাকি, কেউ ছেলে না মেয়ে তাতে কি যায় আসে? তাদের কি শুধু আরেকটা মানুষ হিসেবে দেখতে পারেন না? আমার মনে হয় আমরা এসবে দরকারের থেকে বেশি মন দিচ্ছি, যা খুব অস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি করছে। তার মানে আমরা শরীরের অঙ্গপ্রত্যঙ্গ নিয়ে অত্যাধিক মোহগ্রস্ত হয়ে আছি, আর সেই কারণেই আমরা মানুষদের চিনছি তাদের লিঙ্গের ভিত্তিতে। আপনি মানুষদের তার বুদ্ধিমত্তা, তার সামর্থ্য বা সক্ষমতার ভিত্তিতে চিনছেন না, চিনছেন শুধু লিঙ্গের ভিত্তিতে। জগৎকে এইভাবে দেখাটা ন্যায্য নয়। জীবনের নির্দিষ্ট কিছু ক্ষেত্রে লিঙ্গ গুরুত্বপূর্ণ, কিন্তু জীবনের বাকি ক্ষেত্রগুলোতে কতটা বুদ্ধি আপনার সেটাই গুরুত্বপূর্ণ, আপনি কতটা সক্ষম তা আরও গুরুত্বপূর্ণ। লিঙ্গ শুধু নির্দিষ্ট কিছু সম্পর্কেই অর্থবহ, বাকি অন্যান্য সম্পর্কে লিঙ্গের কথা মাথাতেও আসা উচিত নয়। শুধু তবেই সমান অধিকার থাকবে। কোনো দরকার নেই নারী অধিকার নিয়ে অনবরত কথা বলার, কোনো দরকার নেই। মানব অধিকার নিয়ে বলুন, আর মেয়েরা এমনিতেও সেটারই অংশ। তো ভারতীয় মহিলাদের ব্যাপারটা এখনো বলবো কি, এই দেশে বহুকাল ধরে আমরা বহু অসাধারণ জিনিস লালন করেছি, কিন্তু এই অসাধারণ জিনিসগুলো অনেক ভুলভাবে বোঝার কারণে তা ভয়ঙ্কর বিকৃত রূপও ধারণ করেছে। যখন বলছি ভয়ঙ্কর বিকৃত রূপ, অনেক সরল জিনিস যা করা হতো নারীদের সুরক্ষার জন্যে, নারীদের কল্যাণে, সময়ের সাথে সাথে তা বৈষম্যতায় পরিণত হয়েছে আর নানান আকারের ভয়ঙ্কর শোষণে পরিণত হয়েছে। আমাদের অবশ্যই অতীতে ফিরে দেখা উচিত কেন এই ছোটখাটো জিনিসগুলো বানানো হয়েছিল। এই ব্যাপারগুলোয় যদি নজর না দিই, পশ্চিমী জগৎ একরকম নিয়ন্ত্রণ হারিয়েছে, কারণ তারা ছেলে আর মেয়েদের এক করে ফেলতে চায়। একই রকম হওয়াটা জরুরি নয়, একই সুযোগ পাওয়াটা ঠিক আছে, কিন্তু পুরুষরা যা করছে মহিলাদেরও তাই করতে হবে এমন আশা করাটা উচিত নয়। নয়তো প্রকৃতির দুটো আলাদা লিঙ্গ বানানোর কি অর্থ থাকল? বিশ্বে পুরুষত্ব যতটা গুরুত্ব পাচ্ছে, নারীত্বেরও সমান গুরুত্ব পাওয়াটা খুবই দরকার।
কিন্তু যদি আজকে সমতা আনার নামে মহিলারা এমন অবস্থায় আসছেন যে তারা পুরুষদের মতো আচরণ শুরু করছে, কারণ তারা জানে বিশ্বে শুধু এভাবেই তারা সফল হবেন। বিশ্বে সফল হবার একমাত্র উপায় হল পুরুষদের মতো হাবভাব করা। দেখবেন মহিলারাও আজকাল এইরকম করছেন। এমনটা জরুরি নয়, কারণ স্ত্রী প্রকৃতিকে যদি ধ্বংস করেন তাহলে আসলেই মহিলাদের দাসে পর্যবসিত করলেন। বিশ্বে স্ত্রী প্রকৃতিকে মূল্য না দিলে সমস্ত বিনম্রতা চলে যাবে, আর আপনি দেখবেন বাড়িতে একটা বাজার চলছে, যা ইতিমধ্যেই হচ্ছে বড় আকারে। বিয়ে হওয়ার আগেই লোকে চুক্তি করছে, যখন ডিভোর্স করব এই বাড়ির কে কোন অংশটা পাবে। হ্যাঁ, প্রিনেপচুয়াল এগ্রিমেন্ট করা হচ্ছে। বিয়ে করার আগেই চুক্তি হয়ে যাচ্ছে, বিয়ে ভাঙলে আমার ব্যাংক ব্যালেন্স আমার, তোমারটা তোমার। দুটো মানুষ কি করে এইভাবে থাকতে পারে? কিন্তু এখানে এখনও দুটো মানুষের এক হয়ে আনন্দে থাকাটা আছে। হয়তো কিছু সময় পরে লড়বেন, কিন্তু তবুও অন্তত দুটো জীবনকে এক সূত্রে গাঁথার আনন্দটা আপনার আছে। কিন্তু সমান অধিকারের নামে যদি সব কিছুতে সন্দেহবাতিক হয়ে চলেন, তাহলে আপনি কখনোই নিজেদের জানার, একসঙ্গে মেশার, এক হয়ে থাকার আনন্দটা জানবেন না। কিছুই হবে না, বাড়িটা একটা বাজার হয়ে যাবে। কারণটা সমান অধিকার নিয়ে ভুল ধারণা। সবসময় সমান অধিকারের কথাই বলতে হবে না, বলুন একে অপরের প্রতি দায়িত্বের কথা।